আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ড। যে 3 কাঠার একটা বাড়ি, দুইতলা কমপ্লিট, ছয়তলা ফাউন্ডেশন, তিনতলার কলম করা আছে, চার ডাবল বৈধ, লাইজার সহ চুলা আছে। এই যে দেখতেছেন 40 ফিট রোড একদিক দিয়ে, 20 ফিট রোড একদিক দিয়ে, কর্নারে প্লট খুব সুন্দর। ভাড়া পাইতেছে 55,000 টাকা। মালিক মূল্য 1 কোটি 50 লক্ষ টাকা। গার্মেন্টস এলাকা, নিচে দোকান। এই যে বাড়িটা দেখতেছেন, পাশে অনেক হাইলিক বিল্ডিং আছে।
ছাদে উঠলে উঠতে পারবে।
ভাড়া পাচ্ছে হইল 55,000 টাকা। ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা করা, তিনতলার কলম করা। 55,000 টাকা ভাড়া পাচ্ছে, 1 কোটি 50 লক্ষ টাকা মালিক দাম।
সালাম আলাইকুম ভাই।
খুব সুন্দর জায়গা, কর্নারের প্লট, গাজীপুর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ড,
ওই যে নুরু ভাই কইছে বাড়িটা এই যে ব্যস্ত বলে
বোর্ড বাজার থেকে বটতলা আসতে হবে, বাড়িটার ঠিকানা।
পার্টিটা একটু ব্যস্ত
সালামু আলাইকুম।
বলেছে 1 কোটি 10 লাখ, 1 কোটি হলে বলে ব্যস্ত।
ভিডিওতে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।